তো দেখো আমি কিন্তু সকালে স্নান করে এখানে প্রত্যেক দিনকার মতো নিত্য পুজো দিয়ে দিলাম, যেমন নিত্য পুজো দিই ওরকমই প্রত্যেক দিন। তো এখন টুকটাক ফুল ফুটছে, বেশি তো ফুল ফুটছে না, যেটুকু ফুল ফুটছে ওইটুকু দিয়ে নিত্য পুজো দিয়ে আমার হয়ে যাচ্ছে। তো নিত্য পুজো দিয়ে এই জায়গাটাও প্রত্যেক দিন ধুয়ে দিলাম, নিত্য পুজো দেওয়া কমপ্লিট। অনেকটা পান্তা ভাত ছিল, তো ওকে দিয়ে দিলাম পান্তা ভাত, ওখানে পান্তা ভাত খেলো। আর পান্তা ভাত, পেঁয়াজ, নুন, তেল। আর ছোটো মেয়েটাকে একবারই স্নান করিয়ে দিয়েছি, ওখানে বসে আছে। আজকে আগে ডাল বসিয়েছি, ভাতটা আগে বসাইনি। তো এখানে ফ্যানটা চলছে, তো ওকে আগে খেতে দিয়ে দিলাম। আর এখানে বোতলগুলো খালি আছে, সব কিছু জল ভরে ফ্রিজে রাখবো, কারণ এত গরম পড়েছে, জল একদম ডিপ ফ্রিজের জল মনে হচ্ছে খাই, তো প্রচণ্ড পরিমাণে গরম, তো ওই জন্য। আর কালকে যেহেতু পোলাও করেছিলাম, তো সবাই একটু জলখাবারে খেয়েছে, আমি একটু মতো রাখলাম আমার মতো। তো আমি এখন একটু পোলাও দিয়ে জল খাবো।
সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করেছি। তো আজ হচ্ছে বুধবার। তো স্নান করে প্রত্যেক দিনকার মতো নিত্য পূজা তো দেওয়া কমপ্লিট। আর পান্তা ভাত ওকে দিলাম। তো পান্তা ভাত এখনকার দিনে খাওয়া হলো, বেশি করে চাল দেওয়া হচ্ছে। দিয়ে কালকে রাতে ভাবলাম খাবো, রুটি তো করিনি, তো পোলাওটা করলাম। তো পোলাওটা খেয়ে ঘুমিয়ে গেছি, আর ভাত খেলাম না, ভাত তো ওকে দিয়ে দিলাম। আর ওরা সবাই একটু জলখাবারে পোলাও খেয়েছে, ও খেয়েছে। তো বললো পান্তা ভাতটা নষ্ট কেন হয়, তো বলছে আমাকে দিয়ে দাও, পান্তা ভাত খেলে আবার খুব ঘুম পায়। আমি হ্যাঁ পান্তা ভাত খাবো না, একটু পোলাওটা আছে খেয়ে নেবো। আর গরমে এত গরম, বিভৎস গরম, বিভৎস গরম, মানে প্রত্যেক দিন মনে হচ্ছে আজ বেশি আজ বেশি। কাল তো ছাদে শুয়েছিলাম, এক টপ দুটো বৃষ্টি হলো, তারপরে তার কথা কিছু না, এসে আবার রুমে শুলাম। আর ওই অল্প হাওয়া দিল, ঝড়ও না, একটু হাওয়া দিল জোরে, ব্যাস হয়ে গেল। আর সকাল থেকে একদম রোদের যেমন চার, আর তেমন হচ্ছে মানে বিভৎস পরিমাণে গরম। এই গরমটা আর সহ্য হচ্ছে না। রান্নার জন্য রান্না সেরকম কিছু করব না, রান্না শুধু ডাল ভাত আর আলু মাখা করব, কারণ রাঁধতেও ভালো লাগছে না গরমে, বিরক্ত লাগছে, আর খেতেও বিরক্ত লাগছে। আর জন্য ডালটা বসিয়ে দিচ্ছি, আজ একটু ভাতটা একটু লেটে চাপাবো, মানে ডালটা হয়ে গেলে তারপরে ভাত বসাবো।
তো দেখো পোলাওটা আছে, এটা দিয়ে আমি একটু জল খেয়ে নিই। আর জলখাবারে মুড়ি টুড়ি কিছু খাবো না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম করছে, তো খেতেও ইচ্ছা করছে না। জল খেয়ে মানে পেট অর্ধেকের বেশি ভরে যাচ্ছে। তো ওখানে আমি ডালটা বসিয়েছি, ডালটা হোক। আর বললামই তো ছোটো মেয়েটাকেও স্নান করিয়ে দিচ্ছি, ও এখানে বসে আছে, ফ্যানটা নিয়ে কুচুর কুচুর করছে। ডাল হয়ে গেছে, এখানে আমি ডালটা নামালাম। আর এখানে ভাতে আলু দিয়ে দিচ্ছি, ভাতটা হচ্ছে, তো ভাতটা হোক। আর ডালটা এখানে আমি পেঁয়াজ দিয়ে অনেকটা ডাল করেছি, ছোক দিয়ে নিয়েছি। আর এখানে জিরা তেল লঙ্কা খড়াই রেখেছি, ভাতটা হলে মেখে নেবো। তো ডাল ভাত আর এখানে আলু মাখা আর ডিম এনেছে, ডিম তখন ভেজে দেবো, গরমে ভালো লাগছে না রান্না করতে। আর এখানে দেখো একটা ক্লিন অ্যান্ড ক্লিনার নিয়ে এসছে, এটা মেয়েটা মাখে। আর এখানে অ্যাঙ্কেলেট নিয়ে এসছে কালো কাঠগুলো, এগুলো তিন মা বেটি পরলাম, ও তো আগেই পরেছে, তারপরে এখানে আমি পরলাম এখানে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে
আনতে গেছিলো, ডিম নিয়েছিল, আর ঠান্ডাতে ফ্যানের হাওয়াতে এই ঠান্ডা ঠান্ডা জিনিস না খেলে ভালোই লাগবে না।
তো দেখো এখানে ডাল ভাত আর গরম গরম ডিম ভাজা বড় মেয়েটাকে দিলাম, ছোটো মেয়েটাকে দিলাম, ওরা আগে খাক তারপরে আমরা দুজনাতে খাবো। এখানে আমাদেরও দুজনাকার আলু মাখা আছে, আর এখানে উনানে এখন আগুন আছে। এখানে ডিম ভাজা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, তো ওদের হোক তারপরে আমরা খাবো। তো ওকেও খেতে দিয়ে দিলাম, মেয়ে দুটোর খাওয়া হয়ে গেছে, ওকে আমি একটু চুলে কালো মেহেদি লাগিয়ে দিলাম, ও এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বে, তারপরে সেই বিকেলে স্নান করবে। এখানে আমিও নিয়ে নিলাম, আর এখানে আমার ডিম ভাজা আছে। তো <clears throat> চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই বেলা হয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো একটু জায়গাটা মুছে নিলাম পরিষ্কার করে। তো পরিষ্কার করে
তো পরিষ্কার করে মোছা হয়ে গেল। তো মোছার পর আমি এখানে গামছাগুলো মেলে দিলাম, তো ঠান্ডা হাওয়াটা আসবে, ভিজে গামছাগুলো মেলে দিলাম। আর ছোটো মেয়েটাকে এখানে আমি শোয়ালাম, নাহলে সারা দুপুর ও বদমাইশি করবে। তা এখন একটু দুপুরবেলা ওকে নিয়ে শোবো, তাহলে শুলেই ঘুমিয়ে যাবে ও।
বিকেল হয়ে গিয়েছে, খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, উঠেই দেখছি মেঘ এসছে, বাসনগুলো ধুলাম, কারেন্টটা চলে গেলে, ওখানে চা খাইনি। ও ওখানে নিচে দাঁড়িয়ে আছে, স্নান করবে। প্রত্যেক দিন এরকম নিয়ম করে মেঘ আসছে, কিন্তু দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে, তারপর যা কা তাই। আর এত গরম এখন কদিন লাগছে, মানে সহ্য করা যাচ্ছে না, এতটা গরম। তো মেঘটা তো বেশ ভালোই এসছে, কালো করে এসছে দেখো, কিন্তু ওই দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে, এরকম ঝড় হচ্ছে, ব্যাস যা কা তাই। কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে, তারপর 7:45 মতো বাজে, তো বেশ জোরেই ঝড় বৃষ্টি হলো, এখনও বেশ বিজ্জ্বলতা দিচ্ছে বাইরে, আর কারেন্ট চলে গেছে। তো আজকে ঝড় বৃষ্টি হলে আমার মনে হয় মুখরুচি কিছু খায়। তো পেঁয়াজটা এখানে কেটে দিলাম, ও এখানে বেসন টেসন দিয়ে মাখছি। তো এই মোম জ্বালিয়েছি, মোম জ্বেলেই এখন পকোড়ি ছাঁকবো। রাতে আর কি করি, রুটি মনে হয়তো করবো, না মনে হয়তো না করবো, কারণ কারেন্ট নেই, মোম দিয়ে করতে হচ্ছে, মোম জ্বালিয়ে। যে পরিমাণে গরম পড়েছিল আজ কদিনই, বৃষ্টি ঝড় কিছুই ছিল না, তো বেশ মানে জোরেই বৃষ্টিটা হলো, আর ভালো বৃষ্টি হলো, প্রায় 1 ঘন্টা মতো বৃষ্টি হলো, আর সেই পরিমাণে ঝড়, তো গরমটা অনেকটাই কম লাগছে। তো একটা বিভৎস গরম ছিল, আর কারেন্ট নেই, কারেন্ট কতক্ষণে আসবে বলতে পারছি না। তো চলো আমি পকোড়িগুলো ছাঁকি এখানে, আর মেয়েটা, ছোটো মেয়েটা এখানে বসে আছে, তো মোম জেলে।
এখন কিন্তু 9:30 9:45 মতো টাইম হলো। আর কারেন্ট আজ আর আসবে না, যেহেতু ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে। তো সন্ধ্যাবেলায় ও তখন পকোড়ি করলাম, ও পকোড়ি মুড়ি খেলো, আমরা খাইনি। আমরা এখন একটু পকোড়ি চা খেয়ে নিলাম। মেয়েগুলো সন্ধ্যাবেলায় ম্যাগি খেয়েছে, এখন একটু করে পকোড়ি খেলো। আর এখানে লম্বা করে বিছানা করলাম, কারণ ঝোলা বারান্দাটা আছে, তো হাওয়া দেয় তো দেবে। মোমটা এবার নিমিয়ে দেবো। আর আজকে রাতে এখানে শোবো। কারণ ছাদে শুলে হতো, ছাদে বেশ ঠান্ডা, তখন যেমন ছাদেই ছিলাম, কিন্তু আবার একবার পুরো মেঘটা হুড়হুড় করছে আর বিজলতা চমকাচ্ছে, ওই জন্য ভয় লাগছে। আর ছাদে বেশ সুন্দর ঠান্ডা হাওয়া আছে আর বেশ ঠান্ডা ঠান্ডাও আছে। তো এখানেও ঠিক আছে, মশা লাগবে কিনা বলতে পারছি না। তো এখানে আজকে শুতে হবে, মোমটা এবার নিমিয়ে দেবো। আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। কাল আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে সকাল সকাল দেখা আছে। ততক্ষণের জন্য শুভরাত্রি, টাটা।